আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে আপনাদের করে দেখাবো আলু বোখরা এবং তেঁতুল দিয়ে কিভাবে খুব সহজে চাটনি তৈরি করতে পারবেন। সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি তেঁতুলের কাত। এখানে তেঁতুলটাকে আমি ভিজিয়ে রেখে তারপরে আমি এখানে বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু বোখরা। আলু বোখরাটা আমি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছি যাতে এরকম নরম হয়ে যায়। দেখুন কতটুকু নরম হয়েছে, তাহলে কিন্তু চাটনিটা করতে খুব ভালো হবে। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আনুমানিক আপনি 2 টেবিল চামচ তেল দিতে পারেন। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম আদা পেস্ট। আপনারা চাইলে কিন্তু এখানে আদা কুচিও ব্যবহার করতে পারেন। আমি আদাটা পেস্ট করে দিয়েছি। এখন এই আদাটার যে একটা স্মেল আছে সেটা যাতে কাঁচা স্মেলটা যাতে নষ্ট হয়ে যায়, একটু সুঘ্রাণ বের হয়, সেজন্য আমি একটু তেলে ভেজে নিলাম। এখন আমি যে আলু বোখরাটা ভিজিয়ে রেখেছিলাম প্রথমে সেই আলু বোখরাগুলো দিয়ে দেবো। দিয়ে তারপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব, একটু তেলে ভেজে নেব। দেখুন একটা আলু বোখরা কত বড়, আপনাদের দেখাচ্ছি আমি। এটা আমি অনেকভাবে গলানোর চেষ্টা করছি কিন্তু এটা গলছে না। আমার আলু বোখরাটা একটু যখন পানি ছেড়ে দেবে তখন আমি এই তেঁতুলের যে কাতটা করে রেখেছিলাম তা আমি এখানে ঢেলে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজে একটু ফলো দিয়ে পাশে থাকবেন। আর কেউ যদি এটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে। এখন আমি এখানে দিয়ে দেব,
তারপরে দিয়ে দেবো আমি এখানে 1 কাপ পরিমাণ আমি চিনি দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা অবশ্যই অল্প আঁচে করতে হবে, তাহলে এটা সুন্দরভাবে মিশে যাবে। এখন আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এটা যাতে ঝাল টক মিষ্টি তিনোটাই লাগে এজন্য আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি ভিডিওটা বেশি বড় করতে চাইনি, আমি যাতে অল্প সময়ের মধ্যে ভিডিওটা সম্পূর্ণ শেষ করতে পারি সেজন্য আমি এটা একটু ফাস্ট করে দিয়েছি। এখন আমি কিছু পরিমাণ এখানে কিশমিশ দিয়ে দিলাম, এটার টেস্টটা যাতে আরেকটু বেড়ে যায় সেজন্য। দেখুন আমার চাটনিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমার লাইটিংটা নষ্ট, তাই আমি বেশি ভালোভাবে আলো দিতে পারছি না এখানে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দেখুন আমার কিন্তু চাটনিটা করা হয়ে গেছে। আপনারা এই চাটনিটা কিন্তু পোলাও বা ভাতের সাথে খেতে পারবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।